বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে টেংরা মাছ চাষ পদ্ধতি, কিভাবে টেংরা মাছ চাষ করবেন আর টেংরা মাছের সাথে কি মিশ্র চাষ দিবেন, কি মাছ দিলে ভালো রেজাল্ট পাওয়া যাবে, সে বিষয়ে আজকে আমার প্রতিপাদ্য বিষয়। আমরা প্রত্যেক চাষিরাই চাই কম খরচে কিভাবে বেশি টাকা আয় করা যায়, সেটা কিন্তু আমাদের প্রত্যেক চাষিদের মনোভাব থাকে এমন। এখন কিভাবে কম খরচে কম টাকায় টেংরা মাছ চাষ করা যায়, এখন আমার মূল যে কথা সেটা হলো, অল্প খরচে যখন আপনারা চাষ করতে যাবেন, এখানে দুটি পন্থা আছে। প্রথম পন্থা হলো, আপনারা যখন টেংরা মাছ চাষ করবেন তখন একক চাষ করতে পারবেন। তারপরে আপনার আরেকটি পন্থা হলো মিশ্রিত চাষ। এখন মিশ্রিত চাষ কি কি মাছ দিয়ে মিশ্রিত চাষ করা যায়? মিশ্রিত চাষ আপনারা যদি ট্যাংরা মাছের সাথে তেলাপিয়া মাছ দেন, এটা দিয়েও মিশ্রিত চাষ করতে পারবেন। আর একটি মাছ দিয়েও মিশ্রিত চাষ করা যায়, সেটি হলো ট্যাংরা মাছের সাথে পাবদা মাছ। ট্যাংরা মাছের সাথে পাবদা মাছ দিয়েও মিশ্রিত করা যায়। এখন কি পরিমাণে ট্যাংরা মাছের সাথে পাবদা মাছ দেওয়া যায় আর কি পরিমাণে ট্যাংরা মাছের সাথে তেলাপিয়া মাছ দেওয়া যায়, এটা আপনাদের জানার দরকার, জানার প্রয়োজন। আমার এই ভিডিওর শেষ পর্যন্তই থাকবেন। আমি চাষি ভাইদের জন্য এই ভিডিও তৈরি করি, কিন্তু আমার চ্যানেলে আপনারা সেই পরিমাণে সাবস্ক্রাইব করেন না। আমার রিকোয়েস্টটা থাকবে, আপনারা আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাবস্ক্রাইবের ভালোবাসায় আমি যেন আপনাদের পাশেই থাকতে পারি। তাহলে ভাই আমি আমার মূল বক্তব্যে চলে যাই। টেংরা মাছ চাষ আমরা সঠিকভাবে কিভাবে করব। টেংরা মাছ আমরা যখন চাষ করতে যাব তখন আমাদের বুঝতে হবে সর্বপ্রথম এই ট্যাংরা মাছটা কোন লেয়ারের মাছ, পানির কোন অংশে থাকে। ট্যাংরা মাছ কিন্তু পানির নিচের লেয়ারের মাছ, ট্যাংরা মাছ কিন্তু নিচের লেয়ারে থাকে, আর উপরের লেয়ারের মাছ কিন্তু আমাদের এই পাবদা, তারপরে আপনার এই তেলাপিয়া মাছ, এটি হলো উপরের লেয়ারের মাছ। তাই আমি এই দুইটি মাছকে সাজেস্ট করে এই ট্যাংরা মাছের সাথে উপরের কোনো একটি মাছ দেওয়ার জন্য। আপনারা যে মাছটি দেন আপনাদের এই যে মাছকে পছন্দ হয় সেই মাছ দিয়েই আপনারা যেতে পারেন, কারণ এখানে পাবদা মাছ দিয়েও যেতে পারেন আর আপনার তেলাপিয়া মাছ দিয়েও যেতে পারেন। এখন কি পরিমাণে আপনারা পাবদা দিবেন অথবা তেলাপিয়া মাছ দিবেন ট্যাংরা মাছের সাথে, আর না হয় আপনারা কিন্তু একক চাষেও যেতে পারেন। এখন একক চাষে যদি আপনারা যেতে চান তাহলে ট্যাংরা মাছ দিতে হবে প্রতি শতাংশে 2000 পিস। আপনারা যখন প্রতি শতাংশে 2000 পিস ট্যাংরা মাছ দেবেন তাহলে দেখবেন আপনার পুকুরে অক্সিজেন ফল করবে না, আপনাদের অ্যারোটরও প্রয়োজন হবে না। হ্যাঁ, নিয়মিত যখন গ্যাসের ডোজ, জীবাণুনাশক, প্রোবায়োটিক দিয়ে যাবেন তাহলে দেখবেন আপনার পুকুরে কোনো সমস্যা হবে না, সমস্যা দেখা দিবে না। আর যখন 2000 প্রতি শতাংশে 2000 পিসের উপরে দিয়া দিছেন, হ্যাঁ, তখন আপনাদের প্রবলেমে পড়তে হবে, শুধু অক্সিজেন ফল করবে। হ্যাঁ, কখন যে অক্সিজেন ফল করবে তখন এটা কিন্তু আপনাদের কাছে বলে অক্সিজেন ফল করবে না। হ্যাঁ, যখন অক্সিজেনের ঘাটতি পড়ে যাবে তখনই দেখবেন অক্সিজেন ফল করে ফেলছে, মাছ ভেসে গেছে। মাছ যখন ভেসে যাবে তখন অনেক সমস্যায় পড়ে যাবেন। মাছ ভেসে গেলে কিন্তু মাছ দুর্বল হয়ে যায়। মাছ একদিন যদি আপনার পুকুরের মাছ অক্সিজেন ফেল করে তাহলে আপনি মিনিমাম এক সপ্তাহ পিছিয়ে পড়ে যাবেন। কি পিছিয়ে পড়বেন? আপনি পিছিয়ে পড়বেন না, আপনার মাছ পিছিয়ে পড়ে যাবে। আপনার মাছ যখন দুর্বল থাকবে, দুর্বল হবে, আপনার তো এই দিন খাবার দিতেই পারবেন না। যেদিন আপনার মাছ অক্সিজেন ফেল করবে, হ্যাঁ, এর পরের দিন আপনার খাবার দিতে পারবেন না, কারণ অক্সিজেন ফেল করে কিন্তু রাত্রে। আর আপনার ট্যাংরা মাছকে কিন্তু খাবার দিবেন যখন পরের দিন রাত্রে, তখন দেখবেন আপনার সেই পরিমাণে খাবার খেলো না। যেখানে খেত 5 কেজি সেখানে খাবে 1 কেজি, হ্যাঁ, অথবা 1.5 কেজি। হ্যাঁ, কেন খাইলো না? মাছ দুর্বল থাকার কারণে আপনার সঠিকভাবে সে খাবার খাইলো না। তাহলে এই মাছ কীভাবে বড় হবে? কারণ মাছ বড় হতে গেলে মাছ সুস্থ থাকতে হবে। মাছ যদি সুস্থ না থাকে তাহলে আপনার মাছের গ্রোথ কিন্তু আসবে না। আর ট্যাংরা মাছ কিন্তু এমনিতেই একটু ভীতু প্রকৃতির মাছ। এই মাছ এই মানে নীরব যখন হয়, সন্ধ্যার পর রাত্রে যখন নীরব হয়, তখন কিন্তু এই ট্যাংরা মাছকে খাবার দিতে হয়। বাড়তি কোনো একটু সাউন্ড হলে কিন্তু ট্যাংরা মাছ ভয়ে নিচ দিকে চলে যায়, পানির নিচের লেয়ারে কিন্তু সে চলে যায়, আবার বাঁচতে বাঁচতে অনেক দেরি হয়। তাই এই ট্যাংরা মাছকে আমরা যখন খাবার দিই তখন কিন্তু যখন নীরবতা বেশি থাকে সেই সময় আমরা খাবার দিলে এই ট্যাংরা মাছ তখন খাবার খায়, তখন বেশি খাবার, যখন রেগুলার বেশি খাবার খাবে, কোনো অক্সিজেন ফেল করবে না, তখন দেখবেন আপনার ট্যাংরা মাছ ভালো থাকবে, সুস্থ থাকবে, ওয়েট ওজনে আসবে। যখন ওজনে আসবে, ওজনে আসলে তো আপনার লাভ হবে, ওজনে আসলে আপনার লাভ হবে, আপনার ওজনে মন বাড়বে, আপনার যত মন হবে ততই তো আপনার টাকার অ্যামাউন্ট বাড়বে। হ্যাঁ, যখন টাকার অ্যামাউন্ট বাড়বে আপনার লাভের হারও বাড়বে।
এটা বললাম একক চাষের জন্য। এখন মিশ্র চাষের কথা। মিশ্র চাষ তেলাপিয়া দিয়ে যদি আপনারা ট্যাংরা মিশ্র চাষ করেন, তাহলে আপনারা প্রতি শতাংশে ট্যাংরা দেবেন 1000 পিস, 1000 পিস ট্যাংরা দেবেন। আপনার কোন লেয়ারে থাকলো? নিচের লেয়ারে। এখন উপরের লেয়ারের জন্য আপনারা তেলাপিয়া দেবেন 150 পিস, 150 পিস তেলাপিয়া দেবেন। এখন 150 পিস তেলাপিয়া যে দিলেন প্রতি শতাংশে তেলাপিয়া দিলে কিন্তু এখানে আরেকটি জানার বিষয়, সেটা হলো তেলাপিয়া পুকুরে দেওয়া দিলে আপনাদের কিন্তু ট্যাংরা খাবে কম, কোনো পুকুরে বাসতেও পারে, আবার কোনো সময় নাও বাসতে পারে। যখন না বেসেও যদি খায় তারপরেও কিন্তু আপনার ট্যাংরা বড় হবে। হ্যাঁ, তেলাপিয়ার ওয়াইস্টিস দিয়ে কিন্তু ট্যাংরা বড় হয়। তেলাপিয়ার যে একটা ওয়াইস্টিস, হ্যাঁ, তারা যে মলটা ত্যাগ করে ওই মল কিন্তু ট্যাংরা খেয়ে বেঁচে থাকতে পারে। ট্যাংরা তাদের ওয়েস্টিজ দিয়ে, তেলাপিয়ার ওয়েস্টিজ দিয়ে কিন্তু ট্যাংরার খাবার হয়ে যায়। তাহলে আপনারা পেয়ে যদি চাষে যান মিশ্র তেলাপিয়ার সাথে ট্যাংরা, ট্যাংরার সাথে তেলাপিয়া, তাহলে আপনার প্রতি শতাংশে 150 পিস তেলাপিয়া দেবেন, মনোসেক্স ভালো জাতের, হ্যাঁ, ভালো কোম্পানির দেখে এনে আপনারা ছাড়বেন প্রতি শতাংশে 150 পিস। হ্যাঁ, আর 1000 পিস দিবেন ট্যাংরা, তাহলেই হবে। আপনারা তেলাপিয়াকে খাওয়াবেন, হ্যাঁ, দুইবার করে তেলাপিয়াকে খাওয়াবেন, তাহলেই দেখবেন আপনার ট্যাংরা মাছ হয়ে যাবে ইনশাল্লাহ। আর হলো ট্যাংরা মাছের সাথে আরেকটি কথা বললাম না, পাবদা মাছের মিশ্র। এখন পাবদা মাছের মিশ্র এটা কিভাবে? এখন ট্যাংরা মাছ নিচের লেয়ার, পাবদা মাছ উপরের লেয়ার। এখন ট্যাংরা মাছ আবার দিবেন, ট্যাংরা মাছ দিবেন প্রতি শতাংশে 1000 পিস, পাবদা মাছও দেবেন 1000 পিস। পাবদা মাছ যখন 1000 পিস, এখন এটা কিভাবে দিতে হবে, এটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এটা আপনারা ভালোভাবে বুঝে নিন। ট্যাংরা মাছ আপনারা এক মাস আগে আপনার রেণু থেকে হোক অথবা কিনে এনে হোক, ট্যাংরা মাছ আপনার পুকুরে প্রতি শতাংশে 1000 পিস দিবেন। পাবদা মাছ ছাড়ার এক মাস আগে, পাবদা মাছ ছাড়ার এক মাস আগে ট্যাংরা মাছ পুকুরে দিবেন। তারপর আপনারা পাউডার খাওয়াইতে থাকবেন, খাওয়াইতে থাকবেন। এক মাস পর আপনারা পাবদা মাছ কিনে এনে ছাড়বেন। এই পাবদা মাছ ছাড়বেন প্রতি শতাংশে 1000 পিস, শতাংশে 1000 পিস। আর এই পাবদা মাছ যখন আপনি পুকুরে ছাড়বেন, উপরের লেয়ার আপনার ফিল আপ আর নিচের লেয়ার আপনার ফিল আপ হয়ে গেল। এখন আপনার কিন্তু যখন পাবদা মাছ ছাড়বেন, এখানে আরেকটা জিনিস করবেন, এই পাবদা মাছের সাথে দেখবেন এখানে বল্ডার মাছ পাবদা থাকবে। বল্ডার পাবদা মানে আপনার অনেকগুলা পাবদার ভিতরে দেখবেন একটি দুইটি করে মাছ একটু বড় সাইজ থাকবে। এই সকল বড় সাইজের মাছগুলো আপনারা ধরে ধরে ফেলে দিবেন। এই সকল বড় সাইজের মাছ আপনার পুকুরে রাখবেন না। কেন? এটা বল্টার, এই মাছ শুধু মাছ খেয়ে বেঁচে থাকবে, সে অন্য খাবার খেলেও আপনার দানাদারযুক্ত খাবার খাওয়ার পরেও সে কিন্তু মাছ খাবে। হ্যাঁ, তাই আপনার বলটারযুক্ত যে পাবদা মাছটা থাকবে ওই মাছটা আপনারা বেছে ফেলে দেবেন। হ্যাঁ, এটা চাষে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা একটা রাক্ষসী মাছ। এমনিতেই পাবদা মাছ রাক্ষসী মাছ, তারপরেও যে বলটারযুক্ত যে মাছ, এটা কিন্তু এটাও রাক্ষস, কিন্তু ওই মাছটা বড় হতে থাকবে বেশি, কিন্তু এই মাছ আপনার পরিমাণে কম থাকবে। 1 লাখ মাছের মধ্যে সর্বোচ্চ মনে করুন পাবেন 500 থেকে 1000 অথবা 2000 মাছ পাবেন। তাহলে ভাই 1 লাখ মাছ থেকে যদি আপনি 2000 মাছ ফেলে দেন, আপনার 40,000 মাছের জীবন ফিরে পাবেন শেষ মুহূর্ত পর্যন্ত। হ্যাঁ, এটা ফেলে দেবেন, এটা এইখানে আপনারা কোনো কৃপণতা করবেন না যে 1 লাখ মাছ কিনে এনে ছাড়লাম, এখানে আমি বলটার মাছ বাঁচতে যে 2000 পিস হয়ে গেল, এই 2000 পিস আমি কেন ফেলে দেবো? আপনার এইভাবে না ফেলেন, আপনার কোনো একটা নষ্ট পুকুরে ফেলে দিতে পারেন, অথবা কোনো একটা বাংলা পুকুর আছে হয়তো বাংলার পুকুরে ফেলে দিতে পারেন। হ্যাঁ, কিন্তু আমি সেভাবে বলছি একবার বাইরে ফেলে দিতে হবে না, অন্য কোনো একটা পুকুরে ফেলে দেবেন। হ্যাঁ, অন্য পুকুরে একটা ফেলে রাখলে আপনার মাছটা একটা না মারলেন, অন্য পুকুরে ফেলে এটাকে অন্য বাংলা মাছকে খাওয়াইতে থাকলেন, অথবা বড় তেলাপিয়া মাছ আপনার চাষে আছে ওই পুকুরে দিয়ে রাখলেন সেইভাবে। কারণ মাছ কিন্তু বেশি একটা হবে না, হয়তো 1 লাখ মাছ থেকে 1500 থেকে 2000 অথবা 500 পিস বার হবে এরকম। এই মাছটা আপনারা পুকুরের চাষে দিবেন না, এই মিশ্রর বেলাও দিবেন না। এখন ওই ট্যাংরার সাথে যে পাবদা মাছের কথা বললাম, এখন ট্যাংরা কিন্তু নিচের লেয়ারের আপনার প্রতি শতাংশে, আবার বলতেছি প্রতি শতাংশে 1000 পিস দিবেন, আর উপরের লেয়ারের প্রতি শতাংশে পাবদা মাছ দিবেন 1000 পিস। তাহলে দেখলেন আপনার দুয়ো লেয়ার ভরে গেছে। হ্যাঁ, সেইভাবে যদি আপনারা মাছ সঠিকভাবে দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের ভালো একটা রেজাল্ট আসবে। এখানে কিন্তু পাবদা মাছও কিন্তু আপনার খাবার খাবে, প্লাস ট্যাংরা মাছও খাবার খাবে। কারণ পাবদা মাছ কিন্তু বড় আকারে ওয়াশ দিবে না, বড় আকারে আপনার পানিকে ডিস্টার্ব করবে না। হ্যাঁ, পাবদা মাছ যেমনভাবে বাসবে ট্যাংরাও সাথে সেইভাবে বাসবে। পাবদা আর ট্যাংরা একই সাথে খাবার খাবে, এখানে কোনো সমস্যা করবে না, কারো খাবার কেউ ডিস্টার্ব করবে না। আর ডিস্টার্ব করবে সেটা হলো বাংলা মাছ। আপনার পুকুরে যখন বাংলা মাছ থাকবে একটু সাইজে বড়, তখনই দেখবেন বাংলা মাছ এমনভাবে একটা ওয়াশ দিবে, সেই ওয়াশের কারণে আপনার ট্যাংরা পলাইবে, পানির নিচে চলে যাবে, কিন্তু এই আপনার ট্যাংরা ভাসতে চাইবে না। আবার পাবদা মাছ কিন্তু ঠিকই বেশি খাবে, পাবদা মাছ বেশি খাবে, সে একটু হয়তো ডুব দিবে আবার বেশি যাবে, বেশি যাওয়ার পর কিন্তু আবার পাবদা মাছ খাইতে থাকবে, কিন্তু ট্যাংরা আপনার নাও বাসতে পারে। তাই বেশি পরিমাণে বাংলা দিবেন না, হঠাৎ না দিলেই যেটা না হয় কিছু ব্ল্যাক কাপ দিবেন। মানে আপনার পুকুরে যদি কোনো শামুক থাকে, হ্যাঁ, তাহলে 2 থেকে 1টা অথবা 2টা ব্ল্যাক কাপের উপরে দেওয়ার প্রয়োজন নাই। আবার অতিরিক্ত ব্ল্যাক কাপ দিলেও কিন্তু আবার মাছ খেতে থাকবে। হ্যাঁ, শামুক যখন থাকবে না তখন কিন্তু আবার মাছ খাইতে থাকবে। তা আচ্ছা, যাই হোক, আজকে ব্ল্যাক কাপের কথা এত একটা বলবো না, তাহলে আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
আপনারা শামুক যদি বেশি থাকে তাহলে আপনার 2টি ব্ল্যাক কাপ দেবেন সর্বোচ্চ, এর বেশি দিবেন না, তাহলেই হবে। আর যে পাবদা মাছের কথা বললাম, আপনারা ট্যাংরার উপরে পাবদা দিয়ে চাষে যান, ইনশাল্লাহ ভালো হবে, ভালো রেজাল্ট পাওয়া যাবে। হ্যাঁ, ভালো গ্রোথ আসবে, আপনার পাবদা বিক্রি করতে পারবেন অল্প সময়ে। পাবদা বিক্রি 4 মাসের ভিতর পাবদা মাছ তুলে বেঁচে ফেলবেন। তারপরে দেখবেন আপনার ট্যাংরা মাছ নিচে যেটা থাকলো ও ট্যাংরা মাছ বেচবেন না, আর 2 মাস অতিরিক্ত খাওয়াবেন। 2 মাস অতিরিক্ত খাওয়ানোর পর আপনার ট্যাংরা আবার দেখবেন 60টা অথবা 70টা কেজি এসে গেছে ট্যাংরা। তাহলে এখানে কিন্তু আপনাদের ভালো একটা প্রফিট আসবে। পাবদা মাছ বিক্রি করে আপনার সকল খরচ এসে যাবে, আর ট্যাংরা মাছটা কিন্তু আপনার ফুলটাই লাভ থাকবে। তাহলে ভাই আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কোনো কিছু জানতে আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।